নেমন্তন্ন খুব সুন্দর চলছিল বাবা। ব্রহ্মা হলো, বিষ্ণু হলো, সর্বনাশ হলো যেই না শিবকে পত্রটি দিল। শিবকে পত্রটি যেই না দিয়েছে, শিব বলছে এটি কি গো নারদ_মুনি? বলছে তাও জানো না ভোলানাথ, কি করে জানবে? যা শ্বশুর বাড়িতে নেমন্তন্ন হয় না বাবা, সে কি আর পত্রের বিষয়ে কিছু জানে? বলছে ভগবান শ্রীকৃষ্ণ প্রভাস নদীর তীরে একটি দানব্রত যজ্ঞ করছে, প্রভাস যজ্ঞ। সেই প্রভাস যজ্ঞে তিনি সব দেবদেবীকে নিমন্ত্রণ করেছে, সেই যজ্ঞে তোমারও নিমন্ত্রণ রইল। এবার যেই না শুনেছে তোমার নেমন্তন্ন রইল, অমনি ভোলানাথ বলছে আমার নেমন্তন্ন রইল? আর আনন্দে কি বলছে, ভোলা নাচিতে লাগিল। কথায় আছে ভোলানাথ যখন নাচে তখন ত্রিভুবনটি কাঁপে। এমন নেচেছে বাবা, যত যত দেবদেবী ছিল সবাই এসে উপনীত হয়ে গেছে ভোলানাথের কাছে। বলছে কি হলো ভোলানাথ, এত জোরে নৃত্য করছো কেন? তখন নারদ_মুনি বলছে আরে ভাই, এ তো ভালোই হলো, আমাকে তো আর কোথাও যেতে হলো না। ভোলানাথকে দিলাম পত্র, ভোলানাথ দিল ধেই ধেই করে নেচে, যত যত দেবদেবী আছে সবাই এখানে চলে এলো, আমাকে তার মানে আর কোথাও যেতে হলো না, এখানেই সবাইকে নেমন্তন্ন পত্রগুলো দিয়ে দিল। তুমিও নেমন্তন্ন, এবার সবাইকে নেমন্তন্ন পত্র দিয়ে দিয়েছে। যেই না নিমন্ত্রণ দিয়েছে, স্বর্গ হলো। এবার কোথায় যাচ্ছে না পাতালে। পাতালে কে আছে গো? নাগ নাগিনী, বাসুকি নাগ ভার বহন করে আছে। ওপরে হলো, নিচে হলো। এবার কোথায় যাচ্ছে না বৃন্দাবনে। বৃন্দাবনে যাচ্ছে নেমন্তন্ন পত্রটি দিতে। মায়েরা বৃন্দাবনে যাব, সকলে মিলে দুটি হাত তুলে গাইবেন কেমন? ওই হাতগুলো আবার তুলুন তো, অনেকক্ষণ ধরে চুপচাপ বসেছিলেন। এবার একবার জোর করে উলুধ্বনি। না মায়েরা সকলে দিলেন না, আমি শুনতে পেলাম না উলুধ্বনিগুলো ভালো করে। এত আনন্দ করে এলেন বৃন্দাবনে। যেই না বৃন্দাবনে এসেছে, অমনি বৃন্দাবনে এসে চমকে উঠেছে। যে বৃন্দাবন আলো করে কৃষ্ণ ছিল, সেই বৃন্দাবনে তো প্রাণরূপী কৃষ্ণটাই নেই গো। এই 3.5 হাতের শরীর থেকে যদি প্রাণরূপী কৃষ্ণটা বেরিয়ে যায়, প্রাণ পাখিটা বেরিয়ে যায়, আমাদের এই 3.5 হাতের বৃন্দাবনের কোনো দাম থাকবে গো? দাম থাকবে না। যতদিন এই শরীরে প্রাণরূপী কৃষ্ণ অর্থাৎ প্রাণ পাখিটি রয়েছে, ততদিন কেউ দিদি বলবে, কেউ বোন বলবে, কেউ মেয়ে বলবে। যেই দিন এই শরীর থেকে প্রাণরূপী কৃষ্ণটা বেরিয়ে যাবে, তখন আমাদের একটাই নাম হবে শব দেহ বা ডেড বডি। তখন কেউ বলবে না যে হ্যাঁ রে মিষ্টু এলো, কেউ বলবে না। তখন সবাই বলবে হ্যাঁ রে ডেড বডিটা এলো। তখন আমাদের একটাই নাম হয়ে যাবে শব দেহ বা ডেড বডি। হয়তো বলবে উনি মারা গেছেন, কিন্তু কেউ আর নাম ধরে ডাকবে না। এটাই আমাদের সংসার। যে বৃন্দাবন আলো করে কৃষ্ণ ছিল, সেই বৃন্দাবনে তো কৃষ্ণই নেই। নারদ_মুনি যখন বৃন্দাবনে আসতেন তখন বৃন্দাবন বৃন্দাবনের মতোই ছিল, কিন্তু এখন আর বৃন্দাবন বৃন্দাবনের মতো নেই। রাধারানী ধুলোয় গড়াগড়ি দিয়ে কাঁদছে। রাধারানীর অবস্থাটি কেমন গো? ওগো পরাণ ধুর লাগি। রাধারানী যাকে দেখেন তাকেই বলে গোবিন্দ কোথায়? বৃন্দাবনে তো আর কৃষ্ণ নেই। আগেই বললাম বাবা, প্রাণরূপী কৃষ্ণ যদি বেরিয়ে যায় সে খাঁচার কোনো দাম থাকে না, সেরকম বৃন্দাবনের অবস্থা হয়েছে। রাধারানী তার প্রাণ পাখি অর্থাৎ কৃষ্ণকে উদ্দেশ্য করে বলছে, বৃন্দাবনের এহেন দশা দর্শন করে নারদ_মুনি আর ভেতরে প্রবেশ করতে পারলেন না। দূর থেকে যমুনার তীরে দাঁড়িয়ে শোনো শোনো বৃন্দাবনবাসী, তোমরা শোনো দিয়া ভগবানের প্রভাস যজ্ঞে রইল সবাকার নিমন্ত্রণ। এবার নারদ_মুনি ফিরে আসতে আসতে কাকে ডাকলেন না বিশ্বকর্মাকে। ভগবান শ্রীকৃষ্ণ বলে রেখেছিল যে যখন প্রভাস যজ্ঞটি করব তার জন্য তো একটা যজ্ঞকুণ্ড তৈরি করতে হবে। তাই বিশ্বকর্মাকে ডাকলেন। বিশ্বকর্মা একটা সুন্দর করে প্রভাস যজ্ঞকুণ্ড তৈরি করলো। পাঁচখানা দরজা তৈরি হলো, সখ্য, শান্ত, দাস্য, বাৎসল্য, মধুর। পাঁচখানা দরজা কেন তৈরি হলো? যে যেই ভাব নিয়ে কৃষ্ণকে ভালোবাসে তার সেই সেই ভাবের জন্য সেরকম দরজা। আচ্ছা, আমরা কলকাতা দলে যাত্রা দেখতে যাই তো যাত্রা দেখতে যাওয়ার সময় লেখা থাকে না, জমিন কোথাও, কোথাও চেয়ার, কোথাও মহিলা, কোথাও পুরুষ, এরকম লেখা থাকে তো। এবার আমি যদি জমিনের টিকিটটা কাটি আর আমি যদি বলি আমি চেয়ারে বসবো, আমাকে তো বসতে দেবে না, সে টিকিটটাই আমার কাছে নেই। তেমনি গোবিন্দকে যে যেই ভাব নিয়ে ভালোবাসে তার জন্য সেরকম দরজা। যে মধুর ভাব নিয়ে ভালোবাসে তার জন্য মধুর দরজা, যে সখ্য ভাব নিয়ে ভালোবাসে তার জন্য সখ্য প্রেমের দরজা। এবার যদি আমি সখ্য প্রেমে ভালোবাসি আর যদি বলে আমি মধুর দরজায় প্রবেশ করব, সেটা তো হবে না, সেটা আরো দামি দরজা, আরো দামি টিকিট চাই।
তাই ভগবান শুভ দিনে শুভক্ষণে প্রভাসযোগ্য কুণ্ডটি শুরু করলেন। সব দেবদেবী আসছেন প্রভাসযোগ্য। যে না এলে লীলাটি সম্পূর্ণ হবে না, সে রাধারানী আসছেন, তৈরি হচ্ছেন, প্রভাস যজ্ঞে যাবে। কেন সাজতে শুরু করেছে, কিন্তু শাশুড়ি ননদির ঘরে থাকে বাবা, এত জলদি কি পার পায়? রাধারানীর শাশুড়িটি কেমন গো? শ্বাস উড়ি। ইঙ্গিতটা বুঝতে পারলেন? রাধারানী শাশুড়িকে দেখলে শ্বাস উড়ে যেত রাধারানী। কিন্তু আমাদের কলিযুগে সেইটা হয় না। আমাদের কলিযুগে শাশুড়িরা বৌমাদেরকে দেখলে কাঁপে ভয়ে। রাধারানীর শাশুড়ির কি নাম গো? জটিলা। আর রাধারানীর আরেকজন কে আছে? ননদী, তার নাম কি? কুটিলা। এবার আছে নটা নদী। একটা নদী পার হওয়া কত কষ্ট, একটা নদী পার হওয়া যত কষ্ট, নটা নদী পার হওয়া তত কষ্ট। আর নটা নদী পার হওয়া যত কষ্ট, ননদের মন পাওয়াটি ঠিক তত কষ্ট। না মায়েরা, সামান্য রসিকতা করলাম, এগুলোকে মাথার মধ্যে নেবেন না, এগুলো আন জগতের কথা, লীলার বিষয় নয় বাবা। শাশুড়ি ননদী এগুলো হচ্ছে নববিধা ভক্তি, আগম নিগমের কথা, নিঃশ্বাস প্রশ্বাসের কথা। নববিধা ভক্তি না হলে বাবা কৃষ্ণ কৃপা হয় না। শাশুড়ি বলুন আর ননদী বলুন, রাধারানীর ঘরে আর শাশুড়ি আর ননদী রয়েছে, অমনি রাধারানীর ননদিনীটি রাধারানীর শাশুড়িকে গিয়ে বলছে, ও মা, ওই দেখো যাচ্ছে। বলছে আমাকে কি বলছিস? যার বউ তাকে গিয়ে বল, ওই আয়ানকে বল, কালী ভক্ত আয়ান সবসময় জয় কালী জয় কালী করে বেড়াচ্ছে, তাকে বল কি। তাই এবার কুটিলা করলো কি না, গেল দাদা আয়ানের কাছে। আয়ান তখন কালী পুজো করছে, বলছে দাদা, ও দাদা, আরে ও দাদা। বলছে কি হলো? তুমি যেখানে বেশ সুন্দর কালী পুজো করছো, আর ওইদিকে তো তোমার বউ কুলের মুখে চুনকালি দিয়ে কৃষ্ণ কোথায় প্রভাস যজ্ঞ করতে যাবে সেইখানে যাচ্ছে। বলছে আজ রাধার একদিন কি আমার একদিন, এখানে একটু চণ্ডী পাঠটা করবো মা, সকলে একটু উলুধ্বনি জয়ধ্বনি করবেন কেমন? আজ রাধার একদিন কি আমার একদিন। এবার রাধারানী যেই না যাচ্ছেন, ওইখানে গেল কে না আয়ান কালীর খড়গটা হাতে নিয়ে গেছে রাধারানীর কাছে। আজ রাধার একদিন আর কি আমার একদিন। আজ রাধারানী যাক তো কই দেখি। এবার আয়ান ছিল যেহেতু কালী ভক্ত, তাই রাধারানী আমার কালী রূপ ধারণ করলেন।
আয়ান ছিল কালী ভক্ত, কালী রূপ ধারণ করে আয়ানের সম্মুখে এসে দাঁড়ান। কালীর খড়গটি ত্যাগ করে আয়ান আরাধ্যা দেবীর শ্রীচরণে বসে বলতে লাগলেন, ও সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণশয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণায় পরায়ণে সর্বে শস্ত্রে হরে দেবী নারায়ণী নমস্তুতে। নমামি ত্বং তারিণী, নমামি ত্বং তারিণী, নমামি। উলুধ্বনি।
নমামি তারিণী, নমামি তারিণী,
নমামি ত্বং তারিণী, নমামি ত্বং তারিণী, নমামি ত্বং তারিণী।
নমামি তারিণী, নমামি তারিণী, নমামি তারিণী।